হ্যালো সবাইকে। তো আজকে কিছু মুকুট নিয়ে লাইভে আসলাম আবারও। তো আগের মাসে তো বলেইছিলাম যে মুকুট নিয়ে লাইভে আসবো, তো সবাই ঝটপট জয়েন হয়ে যাও। লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু জানিও। আজকে কিছু মুকুট নিয়ে লাইভে আসলাম। কিছু দু একটা পুরোনো ডিজাইনও আছে, মানে বেশি ডিমান্ড হচ্ছে হাঁস আর পদ্মের উপরে যে ডিজাইনটা করা আমার, ওটার ডিমান্ডটা বেশি। তো আজকে কয়েকটা কালেকশন দেখাবো, তো ডিজাইনগুলো কেমন হয়েছে তোমরা সবাই জানাবে। দেখিয়ে দেবো আজকে কি কি মুকুট নিয়ে লাইভে আসলাম। তো ফার্স্টেই দেখাবো একটা সিম্পল ডিজাইনের ওপর, সিম্পল ছোট্ট ডিজাইনের ওপর একটা মুকুট, ব্রাইডাল মুকুট। তো এই দেখো, বোঝা যাচ্ছে কিনা একটু জানাবে, ক্লোজে দেখাচ্ছি। সিম্পল ডিজাইনের উপরে। নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট দেখাবো নতুন একটা কালেকশন, নতুন একটা কালেকশন সিলভার এর উপর, সিলভার আর একটা গোল্ডেন পুঁথি রয়েছে সিলভারের উপর। মুকুটটা কেমন লাগছে সবাই জানাবে, বোঝা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানিও, বোঝা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানিও। অদিতটার নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট একটা কালেকশন, এটা শুধু শুধু শোলার উপর, জরির কাজ খুবই কম, পুরোটা শোলার উপরে করা, ডিমান্ড অনুযায়ী করা, যার যেমন ডিমান্ড সেই হিসাবে যে যেমনভাবে চাইছো করতে কাস্টমাইজ, ঠিক সেভাবে কাস্টমাইজ করে দেওয়া হবে। এগুলো সব অর্ডারের। 15 ডিসেম্বর তো প্রচুর বিয়ে, তো প্রত্যেকটা অর্ডার আমার 15 ডিসেম্বরেরই রয়েছে। তো আজকে লাইভটা করেই তারপরে সব ক্লিয়ার করে দেওয়া হবে, দিয়ে দেওয়া হবে মুকুটগুলো ডেলিভার। তো আজকেও একটা অর্ডার ছিল, এটা ভালো করে দেখো, আজকেও একটা অর্ডার ছিল আসানসোল, একটা বুকিং গেছে আজকে আসানসোলে। ওটা এটা দেখো, নেক্সট একটা কালেকশন, বোঝা যাচ্ছে কিনা দেখো, সিম্পলের উপর। এটা এরকম ডিজাইন আগেও একটা ছিল। স্ক্রিনশট নিয়ে যার যার ডিজাইনগুলো পছন্দ হবে স্ক্রিনশট নিতে পারো, স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবে আমাকে।
এই মুকুটটার ডিমান্ড সবার, এই হাঁস প্লাস পদ্মের এই মুকুটটার ডিমান্ড সবার, মানে প্রচুর করেছি এই মুকুটটা। এই সেম মুকুট আজকে একটা আসানসোল গেল, ডেলিভার করে দিয়েছি, যেহেতু 15 ডিসেম্বর চলে এসেছে, লাইভ নিয়ে আসা হয়নি, এই সেম ডিজাইন গেছে। তো এই ডিজাইনটা প্রচুর করা হয়েছে, স্ক্রিনশট নিতে পারো। Thank you, thank you Rono, কাজগুলো খুব সুন্দর হয়েছে, thank you. সবাই একটু কমেন্ট করে জানিও। সিম্পলের উপর এই ডিজাইনটা থাকছে, একদম সিম্পলের উপর। যারা চাইছো যে ছোট মুখের উপর কিছু ডিজাইন নিতে, তো এই একটা ডিজাইন দেখতে পারো, খুবই সুন্দর সিম্পলের মধ্যে। এটা দেখো, এটা দেখালামই যে শুধু শোলার উপর ডিজাইন, একটা লাল পুঁথি আছে দুটো, শুধু শোলার উপর। কতটা বোঝা যাচ্ছে আমি বলতে পারবো না, ভিডিও ফটো শেয়ার করে দেওয়া হবে, তোমরা দেখে নিও। ভালো লাগলে স্ক্রিনশট নেবে, কেমন লাগছে জানিও। তো আজকের কিছু ডিজাইন তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। আরও বুকিং রয়েছে যেটা নিয়ে, যেহেতু এগুলো ডেলিভার করা হবে রিসেন্ট, কালকে ডেলিভার করে দিতে হবে, যার জন্য এই কটা নিয়ে লাইভে আসলাম। আরও বাকি বুকিং রয়েছে যেগুলো করতে হবে কাস্টমাইজ, তো ফুল কমপ্লিট হয়নি যেহেতু, ওগুলো নিয়ে লাইভে আসতে পারলাম না। তো যেগুলো কমপ্লিট, যেহেতু এগুলো চলে যাবে, ডেলিভার হয়ে যাবে, সেহেতু একটা লাইভ করলাম। কেমন লাগছে জানাবে। এই একটা ডিজাইন স্ক্রিনশট নিতে পারো। এই একটা ডিজাইন, এটা সিলভারের উপর, ফটো ভিডিও পোস্ট করে দেওয়া হবে। এই একটা, সব নিয়ে লাইভে আজকে ডেলিভার করতে হবে যেহেতু, তাই লাইভ করলাম, বাকি এখনো রয়েছে। তো লাইভটা এখানে শেষ করছি। রিম্পা ঘোষ, দারুণ লাগছে, thank you. আজকে লাইভটা এখানেই শেষ করছি, পরে আবারও লাইভে আসবো নেক্সট কিছু ডিজাইন নিয়ে। তো আজকে লাইভটা এখানেই এন্ড করে দিচ্ছি। কেমন লাগছে সবাই জানিও। আজকের মতো টাটা।